বন্ধুরা চলে এসেছে আরও একটি নতুন ভিডিও। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নিউ ব্যারাকপুরে অনুষ্ঠিত পুষ্প প্রদর্শনী দেখাবো। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন নিউ ব্যারাকপুরের যে পুষ্প প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে সেটি কোথায় অনুষ্ঠিত হয়েছে আর কতদিন অবধি চলবে ইত্যাদি তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা আপনারা দেখছেন রিয়েল গপু ভ্লগস, আর আজকের কন্টেন্ট নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনী দু হাজার চব্বিশ। বন্ধুরা এই নিউ ব্যারাকপুরে পুষ্প প্রদর্শনী আমি আমার আগের বছরে দু হাজার তেইশে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। সেই ভিডিওটিকে আপনারা অনেক ভালোবাসা দিয়েছিলেন, আশা করছি এই ভিডিওটাকেও সেরকম ভালোবাসা দেবেন। তো বন্ধুরা পুষ্প প্রদর্শনীর পুষ্পগুলি দেখাতে দেখাতে কিছু তথ্য শেয়ার করি পুষ্প প্রদর্শনী সম্পর্কিত। তো বন্ধুরা এই পুষ্প প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে নিউ ব্যারাকপুরের বিবেকানন্দ ক্রীড়াঙ্গনে। তো বন্ধুরা পুষ্প প্রদর্শনীতে প্রবেশের জন্য আপনাকে টিকিট কেটে প্রবেশ করতে হবে। টিকিটের মূল্য মাত্র কুড়ি টাকা। তো বন্ধুরা এই পুষ্প প্রদর্শনী চলবে ছয়ই থেকে দশই জানুয়ারি পর্যন্ত। তো বন্ধুরা ছয়ই জানুয়ারি থেকে দশই জানুয়ারি পর্যন্ত নিউ ব্যারাকপুরের পুষ্প প্রদর্শনীর সাংস্কৃতিক মঞ্চে বিখ্যাত গায়কের অনুষ্ঠান আয়োজিত করা হয়েছে। তো বন্ধুরা আজ এই ভিডিওর দিনে নিউ ব্যারাকপুরের পুষ্প প্রদর্শনীতে গান গাইতে এসেছেন Anupam Roy.
তো বন্ধুরা পুষ্প প্রদর্শনীর পুষ্পগুলি দেখে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এই নিউ ব্যারাকপুরের পুষ্প প্রদর্শনী দুই ভাগে বিভক্ত। প্রথম ভাগে রয়েছে পুষ্প, আর দ্বিতীয় ভাগে রয়েছে সাংস্কৃতিক মঞ্চ আর কিছু ফুড স্টল। তো বন্ধুরা যেমন আপনারা দেখতে পাচ্ছেন পুষ্প পুষ্পগুলিকে একদম পুরো সারিবদ্ধভাবে সোজাসুজিভাবে রাখা হয়েছে, আর সাইডের দিকে শাকসবজির গাছ আর নানান রকম কিছু গাছপালা, কিছু ফলের গাছ এইসব রয়েছে।
বন্ধুরা দ্বিতীয় ভাগে রয়েছে সাংস্কৃতিক মঞ্চ। সাংস্কৃতিক মঞ্চটি রয়েছে একদম পুরো মাঝখানে, আর তার সাইড দিয়ে ফুড স্টলগুলিকে রাখা হয়েছে। তো বন্ধুরা এখন সাংস্কৃতিক মঞ্চে রয়েছেন Anupam Roy. তো বন্ধুরা ইউটিউবের কিছু গাইডলাইন্সের জন্য অনুপম রয়ের গান আমি নিজের ভিডিওতে শোনাতে আপনাদেরকে পারছি না। তো বন্ধুরা নিউ ব্যারাকপুরের এই পুষ্প প্রদর্শনী দেখে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আমার প্রিয় বন্ধুরা এই ভিডিওটিকে নিজের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটিকে দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক ধন্যবাদ। বাকি রইল এখানে আসার ডিটেলস, সেটা আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, তাই অবশ্যই একবার আমার ডেসক্রিপশান বক্সটা আপনারা চেক করবেন। সেখানে আগের বছরের ভিডিও লিঙ্কটাও আমি দিয়ে রাখবো। তো বন্ধুরা আপনাদের কাছে আবার হাজির হচ্ছি একটি নতুন ভিডিওর সাথে।